কি নির্ণয় করতে হবে আমাদের? তড়িৎ ক্ষেত্রের তীব্রতা নির্ণয় করতে হবে। তো দেখো, আমরা জানি যে ই সমান, we know ই সমান সমান কি বলতো? ই সমান সমান হচ্ছে তোমার K into Q by R square. এটা কিসের সূত্র? এটা হচ্ছে তোমার বৈদ্যুতিক যে প্রাবল্য না, এটা নির্ণয় করার যে সূত্র সেটা হচ্ছে ই সমান সমান K into Q by R square. তো এটা যদি আমার সূত্র হয় তাহলে আমরা কি করতে পারবো? আমরা জাস্ট শুধু মান বসাবো, তাহলেই তো হচ্ছে তোমার এই যে বৈদ্যুতিক যে প্রাবল্য সেটা তো নির্ণয় হয়ে যাবে। কিন্তু এখন আমরা যে মান বসাবো ভালো কথা, এখানে কে এর মান দেওয়া আছে না? কে এর মানটা কোথায় পাবো? কে এর মানটা অনেক সময় কিন্তু তোমার এই যে কোশ্চেনে দেওয়া থাকবে না। এটা হচ্ছে তোমার কোনো বোর্ডে আসছিল, আমি বোর্ডের নামটা উল্লেখ করি না, আমি কোনো কোশ্চেনেই বোর্ডের নাম উল্লেখ করি না। হ্যাঁ, তো কে, এই যে কেটা, এটা কোথায় পাবা? এটা হচ্ছে তোমার মাথায় রাখতে হবে, মুখস্থ রাখতে হবে যে কে এর মান সবসময় নাইন গুণ ten to the power nine newton metre square per coulomb square. ঠিক আছে, বুঝতে পারলা? তো এটা হচ্ছে আমাদের কিসের মান? কে এর মান। তো এটা যদি আমাদের কে এর মান হয় তাহলে এখন কিউ এর মান লাগবে এবং আর এর মান লাগবে, তাহলেই হচ্ছে আমাদের তড়িৎ ক্ষেত্রের যে প্রাবল্য সেটা আমরা খুব সহজে বের করে ফেলতে পারবো। তো এখন যে আমরা বের যে করব, ভালো কথা, কোনো সমস্যা নেই। যে কিউ কিউ সমান সমান কত লিখতে পারি? এখানে দেওয়া আছে কত কুলম চার্জ, একশো কুলম চার্জের কথা উল্লেখ করা আছে না? তো উল্লেখ করা আছে, ভালো হয়েছে। তাহলে আমরা কিউ সমান সমান কত লিখতে পারি? একশো কুলম। তো একশো কুলম লিখলাম। এখন আর কত দেওয়া আছে? আর হচ্ছে তোমার ওয়ান মিটার দেওয়া আছে। এখন আমাদের এখানে কি নেই বলতো? এখানে হচ্ছে আমাদের ই নেই। তো এই যে ইটা যে নেই, এটা আমাদের কি করতে হবে? বের করতে হবে। এটা তো তোমরাও জানো, আমিও জানি, সবাই জানি যে আমরা কিভাবে বের করব। যার শুধু ক্যালকুলেশনটা করো তাহলে এখান থেকে বের হয়ে যাবে। কে এর মান কত? নাইন গুণ ten to the power nine, এর সাথে গুণ হবে তোমার কিউ, কিউ কত? একশো, আর নিচে আছে তোমার ওয়ান। এখন যদি তুমি ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে অবশ্যই এটা বের হয়ে যাবে নাকি? তো দেখো নাইন গুণ ten to the power nine, এর সাথে গুণ দিবা হচ্ছে তুমি হান্ড্রেড, হান্ড্রেড যদি তুমি গুণ দাও তাহলে যেটা আসবে সেটা হচ্ছে নাইন গুণ ten to the power eleven newton per coulomb. তো এভাবে হচ্ছে তুমি এই যে বৈদ্যুতিক প্রাবল্য নির্ণয় করতে পারবা। তো সবসময় একটু বেশি বেশি করার চেষ্টা করবা, তাহলে এগুলো খুব সহজে পেরে যাবা, এছাড়া কিন্তু মনে থাকবে না।